প্রায় বছরের পুরনো মা হাঁস ডিম ফোটাতে পারেনি। নিজের কাজ রক্ষা করার জন্য। তার ছেলে বাড়িতে নেই। অন্য হাঁসের ডিম নিয়ে এসেছে, নিজের বকুড়ায় রেখে দিয়েছে। প্রতিবার মা হাঁস পরীক্ষা করার সময় ভালো করে ভাবে, কিন্তু নিজের মনে থাকে। যখন তার নিজের ডিম দেখে, ডিমগুলি আবার বড় হয়ে গেল। মা হাঁস আশা করে যে সে বাড়িতে যাবে। সে তাকে খাবারের অনেক পরিমাণ প্রস্তুত করেছে। মা হাঁস খাওয়া শুরু করে, যত বেশি তত বেশি খাচ্ছে। আরও বেশি হয়ে গেল উত্তেজনা। অন্য হাঁসকে সেখানে রাখেনি। আচরণ একেবারে ভালো হয়ে গেল। এই দিনটি একটি বৃষ্টি হয়েছিল, যখন পুরাতন কালো কুকুর সাধারণভাবে ফুলকপি করত। বাইরের কুকুরের মাংস। ছোট গোলাপি কুকুর আমাকে এই ঘটনা জানিয়েছিল। কালো মা কুকুর বেশ উত্তেজিত হয়ে গেছিল। তোমার কাছে কি মনে হচ্ছিল যে সে অবশ্যই মা কুকুর হল সবচেয়ে ভালোবাসা কুকুর, অথবা শুধু একটি কুকুরের স্বর বেছে নেওয়া? আমি ভাবিনি যে পুরাতন মা কুকুর শুধু খাওয়ানো নয়, বরং একটু বেশি খাওয়ার চেষ্টা করছিল। আমার নিজের খাবারের মধ্যে খাবার যথেষ্ট ছিল না। শুধু এক পা উঠে পুরাতন কুকুরের মাংস খাওয়া। তার খাবার খেয়ে ফেলেছিল। দুটি কুকুর পুরাতন কুকুরের প্রতি খুব কম সম্মান করে। মা কুকুরের প্রতি প্রচুর ভালোবাসা। অবশ্যই ভবিষ্যতে একটি কুকুর বেছে নেওয়া। তার ডিমগুলি রক্ষা করার জন্য তারা রাতে হাঁটতে থাকে পাখির বাসা আশেপাশে। বয়স্ক মা পাখি ডিম ফোটানো সম্ভব না। আন্দাজে গুড়গুড়ে বয়স্ক মা পাখি কেবল চালানো ছাড়া কিছুই করে না। দীর্ঘভাবে পরিবর্তন করা হয়েছে। তারা দুর্বল শরীরের অবস্থার মধ্যে আনন্দ পায়। কালো এবং সাদা পাখির দিকে হাঁটে। তারা দুটি ডিম নিজেদের পাখির বাসায় রাখে। তারা তাদের পাখির বাসা ফেলে দেয়। ডিম সংগ্রহ করার সময় বয়স্ক মা পাখি এটি উদ্বেগ জাগ্রত হয়। বয়স্ক মা পাখি কেন একবারে সব ডিম ফোটায়? বিভিন্ন রঙের ডিম ফোটায়। আজ বয়স্ক মা পাখি দরজা থেকে বের হওয়ার আগে তিনটি পাখির জন্য আলো জ্বালায়। বয়স্ক মা পাখি সব খাবার দখল করে নেয়। কালো ও সাদা ময়ূর এখন বিচ্ছিন্ন হয়েছে। তিনটি ময়ূর একসাথে ঘুমোতে আছে। এবার কালো ও সাদা ময়ূর সম্প্রতি মিলে গেল। তারপর মাতা ময়ূরকে তার ডিমগুলি খুঁজে পেতে হবে। দেখে মাতা ময়ূর কয়েকদিন ডিম ফোটায়নি। বৃদ্ধ ময়ূর ভাবছিল তার মন খারাপ হওয়ার কারণ হচ্ছে তার মেয়ে। তাই চার চোখ ভাগ করে নেওয়া হলো। আর একবার তাকিয়ে দেখে প্রচুর ডিম। বৃদ্ধ ময়ূর হঠাৎ শেষ টুকরো দেখতে পেল। মাতা ময়ূর নেই। কালো ও সাদা ময়ূরের গুমোতে ডিমের সংখ্যা এবং আগের তিনটি ময়ূরের মতো। অন্যদিকে মাতা ময়ূর সত্যিই অনেক উৎসাহী ছিল। ভাবছিল ময়ূর ছানার জন্য আগুনে ঢুকে যাওয়া, কিন্তু কিছুই ভাবেনি যে এত শক্তি লাগবে। প্রান্তে একটি পাতা দেখছেন। দাদা কাছে আসছেন। একটি পাতা দেখছেন। সত্যিকারের মুখ জানে। আজ রাতে সম্ভবত হাঁটাচলা করবে।